আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যশোর বোর্ড দুই হাজার ষোলোতে এসেছিল, যার উদ্দীপক থ্রি মিটার কিউব আয়তনের দুটি অভিন্ন পাত্র, পাত্র দুইটা অভিন্ন মানে সেম পাত্র, এ ও বি। এ পাত্রে অক্সিজেন এবং বি পাত্রে নাইট্রোজেন গ্যাস নিয়ে চিত্রে প্রদর্শিত চাপ পাওয়া গেল। চিত্রে আমাদের চাপ দেওয়া আছে, ঠিক আছে। যখন অক্সিজেন ব্যবহার করা হয়েছে তখন চাপ কত, আর যখন নাইট্রোজেন ব্যবহার করা হয়েছে তখন চাপ কত। আমাদের ক নাম্বার প্রশ্ন, এ পাত্রে গ্যাসের গতিশক্তি নির্ণয় করো। এখানে ক নাম্বার প্রশ্ন, এখানে দেখতে পাই এক কথায় এখানে কি দেওয়া আছে, চাপ দেওয়া আছে P equal to four into ten to the power five, এ পাত্রের চাপ newton per metre square, M minus two হবে এখানে। তারপর আয়তন, দুইটার আয়তন same three metre cube, V equal to three metre cube. চাপ এবং আয়তন জানা, এই দুইটা দিয়েই আমরা গতিশক্তি বের করতে পারবো। সুতরাং এ পাত্রে এ পাত্রে গ্যাসের গতিশক্তি E K equal to three by two N R T. N মোলের জন্য আমরা জানি three by two N R T. এবার এখানে কিন্তু আমাদের এন আর টি কোনো মানে জানা নেই, কিন্তু এই N R T equal to আমরা বলতে পারি পি ভি, কারণ আমরা জানি কি P V equal to N R T, এই সূত্রটা আমরা জানি আদর্শ গ্যাসের ক্ষেত্রে P V equal to N R T. তাহলে এন আর টি এর পরিবর্তে আমরা পি ভি বলতে পারবো। তারপরে এখানে থ্রি বাই টু পি হলো four into ten to the power five into আয়তন হলো থ্রি, এককটা হবে জুল অবশ্যই। তো এখান থেকে এটা হাতে কলমেই করা যাবে, এটা হবে টু তিন তিন নয়, নয় দোকানে আঠারো, তাহলে এটাকে দেখা যাবে আঠারোকে যদি ওয়ান পয়েন্ট এইট লিখি এটা হয়ে যাবে ten to the power six joule. তো অ্যান্সার তো দেওয়াই আছে one point eight into ten to the power six joule, ঠিক আছে। তো এটা অ্যান্সার। তারপর যদি খ নাম্বার প্রশ্ন দেখি, এ ও বি পাত্রে পাত্রের মধ্যে কোনটি বেশি উত্তপ্ত হবে? গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে তোমার মতামত প্রদান করো। তো দুইটা পাত্র, দুইটা পাত্রের মধ্যে কোন পাত্রটা বেশি উত্তপ্ত হবে এটা আমাদের বের করতে হবে। উত্তপ্ত বলতে যার তাপমাত্রা বেশি হবে সে বেশি উত্তপ্ত হবে। দুইজনের আয়তন সেম, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি খ নম্বর প্রশ্ন, যেহেতু যেহেতু উভয় পাত্রের আয়তন সেম বা আয়তন একই, অর্থাৎ আয়তন স্থির, আয়তন স্থির, আয়তন স্থির থাকলে বা লিখতে পারি আয়তন স্থির লিখব, দেওয়া আছে চাপ যে দুইটা দেওয়া আছে না, ওই দুইটা চাপ লিখি যে অক্সিজেন গ্যাসওয়ালা পাত্র, বা এটা কি বলতে পারি প্রথম পাত্র এ পাত্র, এ পাত্র দিয়ে দিছে, এ পাত্রের চাপ হলো four into ten to the power five. এ পাত্রের এ পাত্রের চাপ এটাকে আমরা পি অফ এ বলতে পারি, four into ten to the power five newton per metre square. R B পাত্রের চাপও দেওয়া আছে, সেটা হলো four point seven into ten to the power five. B পাত্রের চাপ, এটা পি অফ বি বললাম, four point seven into ten to the power five newton per metre square. ধরি এ পাত্রে তাপমাত্রা টি এ, বি পাত্রে তাপমাত্রা টি বি। এখন স্থির আয়তনে স্থির আয়তনে আমরা জানি স্থির আয়তনে আমরা জানি স্থির আয়তনে আমরা জানি P A by T A equal to P B by T B. আমরা সূত্রটা জানি হইল যে ওয়ান টু দিয়া লিখতে পারি যে P one V one divided by T one equal to P two V two by T two. যেহেতু এই জায়গায় আমাদের আয়তন স্থির, মানে আয়তন দুইটা সেম, ভি ওয়ান আর ভি টু সেম, তাহলে এই দুইটা কাটা দিয়ে দেই। কাটা দিয়ে আমরা লিখতে পারি P one by T one equal to P two by T two. এই জায়গায় ওয়ানের পরিবর্তে আমরা এ লিখছি আর টু এর পরিবর্তে আমরা বি লিখছি। তো এই জায়গা থেকে আমরা লিখতে পারি যে T A divided by T B equal to, এই টি এটা এই পাশে পাঠাইছি, তাহলে T A by T B হইছে সেটা এই পাশে লিখছি, আর এই পাশে হবে P A divided by P B. তাহলে আমরা T A by T B এর মানটা বের করব। তাহলে এখানে T A by T B দেখি, পি এ মানে এ পাশের যে চাপটা four into ten to the power five, আর এটা হলো four point seven into ten to the power five. কাটাকাটি করি, তারপরে আমরা এটাকে ভাগ করতে পারি যে T A divided by T B equal, যে ভাগ পরে করি আমরা, একটু ভাগফলটা আমরা চাইতেছি সহজে বোঝার জন্য, বড় মানটা মানে এখানে আমাদের ভাগফলটা যেন ওয়ানের বেশি হয়, তো আমরা এটাকে লিখতে পারি উল্টায় দেই দুইটাকেই, T B divided by T A, তাহলে এখানে হবে four point seven divided by four, তারপরে এটাকে T B divided by T A, এইভাবে ভাগ করলেও হবে, ওয়ান থেকে ছোট হলে যে সমস্যা সমস্যা না, four point seven divided by four, one point something হবে, one point one seven five, one point one seven five. এইবার আমরা এখান থেকে টি এটাকে ওই পাশে পাঠিয়ে দিই, T B equal to T A into one point one seven five, মানে ওয়ান থেকে বেশি গুণ, টিবি টি এ থেকে one point one seven five গুণ। দেখা যায় টিবি হলো টি এ এর one point one seven five গুণ, অর্থাৎ বি পাত্রে তাপমাত্রা বেশি, সুতরাং এ পাত্র হতে বি পাত্র উত্তপ্ত উত্তপ্ত বেশি হবে। দেখি ওদের অ্যান্সারটা কিভাবে লিখছে। বি পাত্র বেশি উত্তপ্ত হবে, ঠিক আছে, বি পাত্র বেশি উত্তপ্ত হবে, আমাদের অ্যান্সার একদম তাহলে ঠিক আছে। তো আশা করি তোমরা এই সৃজনশীলটা বুঝতে পারছো।